আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদেরকে দেখাবো আমার যে বিড়াল ছানাগুলো আছে, এরা কিন্তু খুবই দুষ্ট প্রকৃতির। দেখতেই পাচ্ছেন, এই যে আমার কাছে আসতেছে, দেখেন এরা কিভাবে দেখেন উঠে দেখেন, মানে দুষ্টের একটা সীমা আছে একটা। দেখেন কেমন করছে, এই দেখেন একটা তো মানে দুষ্ট, যে দুষ্ট একটা সীমা থাকা দরকার। দেখেন কিভাবে খেলাধুলা করে দেখেন। এটা আরেকটা কোথায় দেখো তো, আরেকটা কোথায় দেখেন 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 কিভাবে উঠে পড়ে। কই যাচ্ছে দেখছেন? এটা আরেকটা কোথায়? ওইটা আনো তো, আরেকটা আনো তো, পড়ে গেছে। আসো আসো আসো, কি করে দুষ্ট করো, দুষ্টুমি করো। দেখছেন কেমন দুষ্টুমি করে, দেখেন দেখেন দেখেন। এই ভিতরে ঢুকবে, ঢোকার পরে সম্পূর্ণ একটা একটা করে তারা বাইর করবে, এটা ফেলাই দিবে। দেখেন এই দেখেন, এই একটা আসছে, দেখেন কিভাবে, মানে এত দুষ্ট, মানে আর দেখিনি আমি। সময় দেখো তো এই বাচ্চাটা কোথায়? কালো বিড়ালটা কোথায়? কালো বিড়ালটা কোথায়? কালোটা এই এই কি চাইছ? এই দেখো দেখো দেখেন দেখেন দেখেন, এই রে সর্বনাশ। আয় আয় আয়, আসো আসো আসো, পিকাচু পিকাচু, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? দেখেন একবার কাছে আসছে, অনেক দুষ্ট, পড়ে গেছে একেবারে। মানে এত দুষ্ট দুষ্ট। আয় আয় আয়, আসো আসো আসো, আয় আয় আয়। ওটা কই বিড়ালটা? ছোটটা কই? আরেকটা কোথায়? আরেকটা দেখেন, এরকম চারটে আছে, তিনটে একই কালার হয়েছে, একটা কালো হয়েছে। খুব দুষ্টুমি করে, সারাদিন খেলাধুলা করে। দেখেন দেখেন, আমার দেখলে অনেক মজা পাবেন। দেখছেন তো? দেখেন দেখেন দুইজনে কেমন মজা করে। মারামারি করিস না এদিকে। দেখছেন অনেক সৌন্দর্য।
কই নাই এটা? কালোটা কই? কালোটা আনো, এদিকে আনো। অনেক সুন্দর দেখতে, অবশ্য দেশি, কিন্তু এরা মিক্স। দেখছেন কোথায় আসছে? একবার আমার কাছে আসছে। অনেক দুষ্টুমি করে দেখেন। ও আরে মনে বলছো যে বিড়াল আনো, এটা 100 বার করে ছেড়ে ছেড়ে মাথা ব্যথা উঠে গেল, মাথা ব্যথা উঠে গেল, তারপর আনতেছে না। একটা কথা বারবার বলা যায়। <laughs> পিকাচু পিকাচু, এই একটা আনলাম।
পিকাচু আচ্ছা বাচ্চা।
আচ্ছা বাচ্চা, এই একটা এটা খাইছে, এ বেশি খাইছে, খাওয়া দাওয়া করছে বেশি। আয় আয় আয়, এই যে একটা আসতেছে, এই যে, এই চারটি বিড়াল, একটা কালার দেন কি অনেক, এরও পাজি কম না একেবারে। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা, এটা আসলে ছেল দেব, যদি কারো লাগে আমার ইনবক্সে কল দিন, আমি এগুলো সেল করে দেবো। ঠিক আছে, চারটে বিড়াল বাচ্চা, এক মাস হয়ে গেছে, এক মাস হয়ে গেছে। আপনার যদি কারো দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো আপনাদের। তবে আমার লোকেশনে এসে নিয়ে যেতে হবে। আমার লোকেশনটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, উত্তরাতে এসে নিয়ে যেতে হবে। এবং যে নিয়ে যাবেন সে বিড়াল প্রেমিক হতে হবে, এবং যাতে এই বাচ্চাগুলো কষ্ট না পায়, ঠিক আছে, এই বাচ্চাগুলো কষ্ট না পায়, খাওয়া দাওয়া তাদেরকে আপনার দেখাশোনা এরকম যাতে কষ্ট না পায়, তারাই শুধু যোগাযোগ করবেন। বিড়াল প্রেমিক হতে হবে, ঠিক আছে, কারণ এটা অবলা প্রাণী, এদেরকে মনে করেন যে কষ্ট দেওয়া যাবে না। যতটুকু সাধ্য মতনে আপনারা বাসায় পালবেন, ইনশাল্লাহ ভালো জাতের বিড়াল, কোনো সমস্যা নেই। দেখেন কীভাবে খেলাধুলা করে, কোনো রোগ অসুখ বিসুখ কিছু নাই, ঠিক আছে, একদম ভালো মানের চারটে বিড়াল ছানা আছে। এই দেখেন কেমন লাভ করে।
আয় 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 পিকাচু, এই দেখেন পিকাচু, পিকাচু। যারা বিড়াল প্রেমিক আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। আমার ঠিকানায় এসে, আমার লোকেশনে এসে নিয়ে যাবেন, কারণ এগুলো বিড়াল কষ্ট দেওয়া যাবে না।
অতটা বাড়ির মধ্যে খাইয়ে রিক্স নারা জিনিস হারাইলে হারাইলই।
দেখছেন কত সুন্দর খেলাধুলা করতেছে। ওরে বাবারে, ওরে বাবারে, এই দেখেন মারাত্মক খেলা খেলে, সারা দিন খেলবে এরা যদি খালি খাবার পায়। সকালবেলা থেকে তো আপনি মনে করেন যে খাবার খেয়ে তারা একেবারে টাল হয়ে থাকবে, যেখানে খাবে সেখানে ঘুমাবে। এখন তারা দুষ্টুমি করতেছে। এরা চারজন একই মায়ের পেটের। দেখেন এই একটা আসতেছে কীভাবে, অনেক খেলে আমার দেখতে পাচ্ছেন। এই কইছে, এই, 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 দেখছেন একদম ইনটেক। এই দেখেন কীভাবে খেলতেছে। আমার যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, আমার ইনবক্সে মেসেজ করে রাখবেন। যদি আগ্রহী থাকেন, বিড়াল প্রেমিক থাকেন, তাহলে আমার ইনবক্সে অবশ্যই কমেন্টস করবেন এবং মোবাইল নাম্বার দিবেন। আর কখন আসবেন নিতে আমাকে একটু জানাবেন, ঠিক আছে? আসলে এই সময়টা ভিডিও করার কথা নয়, আমি আসলে ভিডিও করলাম। এই পড়ে গেছি, দেখছেন কীভাবে পড়ে গেছে, উঠতে পারতেছে না। উঠো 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 উঠো, এই যে উঠে পড়ছে, দেখছেন? এই যে মারামারি, দেখছেন কীভাবে মারামারি করে, দেখেন খুব দুষ্টুমি করে। এই হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে, চলো চলো, যাও যাও, ওখানে যাও।
একটু যাওয়া যাবো।
এই দেখেন কি মানে করতেছে। এই দুজন ধরছে একটারে, এইভাবে মারামারি করা যাবে না। এই দেখেন, এই দেখেন, এটা আসলে আবুসের মারামারি তো। দেখেন
যাও যাও যাও, সাইড যাও।
কই যাবো, যাও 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 যাও। দেখেন খুশি পিকাচু, আসো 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 আসো, আয় আয় আয়, আসো পিকাচু, আসো আসো, মারামারি করা লাগবে না, দুষ্টু করো, আসো। প্রিয় বিড়াল প্রেমিক ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা শেয়ার করবেন, একটা কমেন্টস করবেন, একটা কমেন্টস করে যাবেন, ঠিক আছে?
বিছানাতে ভাগ করে বাবা Thank you.
এই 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 এই
বিছানাতে পড়বো।
যাওয়া যাবে না এখন, যাওয়া যাবে না।
চেয়ারে বসো।
এটা তো গুস্তের মতো মজা, খাই দেখ।
যাওয়া যাবে না। কোয়েল ধরাচ্ছে এখন, কোয়েলে কোয়েলে খুব তুত।
এই বড় পাঙ্কাশ মাছ, কত বড় মাছ এটা দেখ, কি স্বাদ লাগছে। আমি একবার খাইছি এরকম।
দেখেন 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 কীভাবে খেলে। এভাবে ছাড়তে হবে, ঠিক আছে? এভাবে ভিডিও করে ছাড়তে হবে।
এখানে এখানে আম্মা, এই যে নো নো নো, এখানে বসো, এখানে বসো, চেয়ার আমি দেখাই দিই কীভাবে বসো।
আসো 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 আসো। বিড়াল প্রেমিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, ভাই বোনদের, যারা বিড়ালকে ভালোবাসেন আমার সাথে যোগাযোগ করবেন। যদি কারোর দরকার হয় আমি আপনাদেরকে দিয়ে দিব।
এলাম দাও, তুমি দাও মোবাইল।
কারণ আসলে আমার বাসাটাও স্বল্প পরিসরে বাসা, এতে তো রাখা সম্ভব হচ্ছে না।
এবে
আর আমার দুটো আছে,
এটা হচ্ছে ভদ্র,
সেজন্য আর কি আমি চাচ্ছি যে এটা সেল করে দেবো। আপনারা আসবেন আমার ঠিকানায়, উত্তরা আসলে আমাকে কল দিয়ে আপনি মেসেজ করে রাখবেন, নাম্বার দিয়ে রাখবেন। উত্তর 10 নং সেক্টর লাশমাতা, ঠিক আছে? দেখেন অনেক দুষ্টুমি করে দেখেন।
সেই বড় মাছ, খুব মজা লাগে। আমার কাছে বাবার খাবে।
সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যারা আমার নতুন চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কমাও।